শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সবার বছরটা খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই কামনা করি। তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্তের মধ্যে কেটেছে। সকাল থেকে প্রচুর প্রচুর কাজ করেছি। পুকুরে মাছ ধরেছিল, সেই মাছগুলোকে কাটা বাছা, তারপরে তো বাড়ির সমস্ত কাজ আছেই, তো সেই সব করলাম। তারপরে স্নান করলাম। স্নান করে দেখতে পাচ্ছ একটা নতুন শাড়ি পরে নিয়েছি। তো স্নান করে শাড়ি পরে ঠাকুরকে পুজো টুজো দিলাম। তারপরে দোকানে গেছিলাম, দোকানে একটু ঠাকুরকে পুজোর সব ব্যবস্থা করে দিয়ে এলাম। তারপরে এই রান্না বসিয়েছি, আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটা একবার শেয়ার করে নিই। তো চলো, দরজায় দেখো কিছু আলপনা দিয়েছি। আমার আলপনা দিতে খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যেই আমি আলপনা দিয়ে দিই। অর্থাৎ চলো এবার রান্নাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বললাম যে পুকুরে মাছ ধরেছে অনেকগুলো, তো চলো সে কিছু কিছু মাছ আমি এখন ভেজে রেখে দিলাম, আর কিছুটা ঝোল করব, আর কিছুটা বানাবো তেঁতুল দিয়ে টক। তো এইমাত্র রান্না কমপ্লিট করে গ্যাস মুছে বাসন ধোয়া কমপ্লিট হলো। যে দেখতে পাচ্ছ সব বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর কি কি রান্না করলাম আজকের মেনুটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো করেছি হচ্ছে বেগুন ভাজা, করেছি করলা ভাজা, করেছি টমেটোর চাটনি, আর এটা হচ্ছে মায়ের নিরামিষ ঝোল, আর এখানে করেছি আলু পোস্ত, আর এইদিকে আছে আমিষের। দাঁড়াও দেখাই তোমাদেরকে, তো দেখা দেখালাম আগে মাছগুলো ভেজে রেখেছি, আর এটা মাছের তেল ভাজাটা, আর এই যে মাছের মুড়ো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করে রেখেছি। আর এটা যেটা হচ্ছে আমাদের প্রিয় খাবার, বাপরে কি গরম গো, এখন এইমাত্র হয়েছে। তো হচ্ছে তেঁতুল দিয়ে মাছের টক। দেখো এখন আসন করছে, এবার খেতে দেবো। তো বছরের শুভ দিন, আজ প্রথম দিন, তাই একটু ভাবলাম পায়েস বানাই, তাই জন্য পায়েসটা বানিয়ে নিচ্ছি। এখন বিকেলবেলায় দেখো আমরা দুজনে মিলে মিলে ওর ক্যামেরাটা যেই ধরেছি মুখটা গুজে নিয়েছে। তো এখন বসে বসে বেল খেয়ে নিলাম একটু, একটা বেল পড়েছিল তো আমরা দুজনে ভেঙে খেয়ে নিলাম। চলো আজ পয়লা বৈশাখ উপলক্ষে দেখো নিয়ে এসেছে এখন সিঙ্গারা। তো চলো সিঙ্গারা মুড়ি খাবো। আমরা বেল খেলাম, ভাবলাম মুড়ি খাবো না, তো চলো এই দেখো এখন মুড়ি বের করে নিয়েছে, নিজেরটা নিয়ে নিয়েছে। এই দেখো, দেখছো মজা দেখো, এই দেখো ও এখন খেতে লাগলো। তো চলো আমরাও বের করি, আমরাও খাই। চলো আমরাও মুড়িটা নিয়ে নিই। তো চলো আমি আর আমার ছেলের জন্য মুড়িটা রেডি করে নিলাম। ভাবলাম মুড়ি খাবো না যদিও, তো দেখলাম সিঙ্গারা যখন এনেছে তো চলো মুড়িটা খাই। আর রাত্রির জন্য দেখো বানাচ্ছি হচ্ছে কচুরি বানাবো, আর প্রেশারে দিয়েছি ছোলার ডাল আর পায়েস তো বানিয়েই রেখেছি, তাই ময়দাটা এখন মেখে নেবো আর এটা ছাতুর পুর ভরবো। তো পয়লা বৈশাখ মানেই শুধু না, যে কোনো একটা ওকেশন পেলেই হলো তো খাওয়া দাওয়ার তোড়জোড় লেগে যায়। তো খাওয়া দাওয়া তোড়জোড় থালে সাজিয়ে দেখতে তো ভালোই লাগে, কিন্তু এর পিছনে পরিশ্রমটা কম হয় না। তো পরিশ্রমটা অনেকটাই করতে হয়। সারাদিন আজ রান্না বান্না রান্নাঘরেই লেগে আছি। রান্না করতেও প্রচুর সময় লেগেছিলো, যেহেতু পুকুরে মাছ ধরেছিল। আর এখন এটা তবে হ্যাঁ, কেউ কিছু বলে না যে এটা বানাও ওটা বানাও, আমি নিজের ইচ্ছাতেই নানা রকম বানিয়ে থাকি, যে খাওয়াতে ভালোবাসি আর কি, সেই জন্যই বানাই। খেতেও ভালোবাসে আমার বাড়ির সবাই, যেটাই বানাই সেটাই খুব ভালোবেসেই খায় সবাই, পছন্দ করে, তো সেই জন্যই বানানো। আর না বানালে তো খেতেও পাবো না ধরো, তাই না, কে এসে করে খাওয়াবে। তো সেই জন্য দেখো লুচিগুলো ভেজে নিচ্ছে। আমি বরকে বললাম চলো একটা ভিডিও বানিয়ে দাও। আর তাছাড়া বাদ বাকি লুচিগুলো ওই ভেজেছিল, কারণ ওকে এই একটা কাজই আমি শেখাতে পেরেছি, যেটা হচ্ছে লুচি ভাজা। তো চলো আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন থালে থালে সবার সাজিয়ে নিচ্ছি, তারপরে ডাকবো। আর আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে থাকি সবাই মিলে, তো সেই জন্যই সবারটা রেডি করে নিয়ে আসন করে দেখো এবার দিয়ে দিলাম খেতে। তারপর সবাইকে ডেকে দেবো, তারপর সবাই চলে আসবে আর খেয়ে নেবো আমরা একসঙ্গে সবাই। তো চলো তোমরাও তোমার দিনটাকে খুব ভালোভাবে কাটাও, আশা করি তোমাদের খুব ভালো কেটেছে। কাটাও গিয়ে তো রাতের বেলা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে, কেমন?